আমাদের প্যানেলের নাম হচ্ছে DUCSU for change, vote for change. আমরা যে স্লোগান নিয়ে আগাচ্ছি, no more dirty politics, no more violence, make the DUCSU for academic excellence.
আপনারা কি কোনো জোটে যাচ্ছেন কিনা এখন পর্যন্ত?
দেখেন, জোট বলতে এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা শিক্ষার্থীদের অধিকার নিয়ে আন্দোলন করেছেন, কাজ করছেন, শিল্পী, সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া, বিভিন্ন জগতে যারা আসলে ভালো করছেন এবং নারী শিক্ষার্থীরা রয়েছেন বিশ্ববিদ্যালয়ের বড় একটা অংশ, পাশাপাশি ফিজিক্যালি চ্যালেঞ্জড, মাইনরিটি, বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীরা আছেন। তো সবাইকে নিয়ে আমরা একটা সমন্বিত প্ল্যাটফর্মের দিকে আগাচ্ছি আর কি।
আপনি কোন পদে লড়তে চাচ্ছেন?
শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তাদের চাওয়া আমি যেন ভাইস প্রেসিডেন্ট পদে দাঁড়াই। শিক্ষার্থীদের আস্থা পাওয়ার জন্য যে কথাটা বলবো, অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা এই সময় আছেন তারা মনে করি যে বাংলাদেশের সবচেয়ে রাজনৈতিক সচেতন তরুণ তরুণী, আর বর্তমান প্রেক্ষাপটে তো আরও বেশি রাজনৈতিক সচেতন। সেক্ষেত্রে অবশ্যই তারা যাদেরকে ভোট দিবেন, ভোট দেওয়ার আগে তাদের বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করবেন। 5 আগস্ট পূর্ববর্তী সেই ফেসিবাদী সময়ে শিক্ষার্থীদের অধিকার আদায়ের আন্দোলনে কি কি ভূমিকা রেখেছেন, গেস্টরুম গণরুমের বিরুদ্ধে নির্যাতন, বিশ্ববিদ্যালয়ের এই আবাসন সংকট নিয়ে নির্যাতন, বিশ্ববিদ্যালয় হলে হলে যখন নির্যাতন হতো না, বিভিন্ন ট্যাগ দিয়ে শিক্ষার্থীদেরকে অত্যাচার করা হতো, তখন আসলে ক্যান্ডিডেট তাদের ভূমিকা কী ছিল, তারা প্রতিবাদ করেছে কিনা, এই যে আমাদের যে ভোটের অধিকার, এই ভোটের তরুণদের এই ভোটের অধিকার নিয়ে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্তি করার জন্য যে আন্দোলন অভ্যুত্থান, সেই বিষয়গুলো সম্পর্কে আসলে তাদের আন্দোলন সংগ্রাম কী ছিল, অভ্যুত্থান পরবর্তী সময়েও শিক্ষার্থীদের যে সংকট, সমস্যা, অধিকার ভিত্তিক আন্দোলন বলতে গেলে যেমন চাকরির আবেদন ফি 200 টাকা করার আন্দোলন ছিল, পিএসসি সংস্কার আন্দোলন যেটা এখনও চলমান, বা অভ্যুত্থান পরবর্তী সময় আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সবচেয়ে বড় আন্দোলন হলো এই ডাকসু আন্দোলন। তো এই আন্দোলনগুলোতে আসলে যারা ক্যান্ডিডেট হবেন তারা আসলে কী ভূমিকা ছিলেন এবং তারা আসলে বিতর্কিত কিনা, তারা সমালোচিত কিনা, তাদের বিষয়ে প্রমাণিত অভিযোগ আছে কিনা, সেই বিষয়গুলো আমি মনে করি যে অবশ্যই শিক্ষার্থীদের কাছে অনেক গুরুত্বপূর্ণ বিষয় হবে মূল্যায়ন করার ক্ষেত্রে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা আমি মনে করি যে শিক্ষার্থীরা এখন ভাবতে পারতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব নির্বাচনের যে শক্তি, এটা এখন তাদের হাতে, এবং তারা ফ্রিলি কেউ চাইলে সে নিজেও লিডারশিপের জায়গায় আসার জন্য ভাবতে পারতেছে যে আমি নির্বাচন করব। এর চেয়ে মানে বিউটি, এর চেয়ে সুন্দর আসলে বা এর চেয়ে ভালো ডেমোক্রেসি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় আর হতে পারে না। তো যেটার জন্য আমরা ফাইট করেছি, আমি নিজে অনশন করেছি, অবস্থান করেছি, অসুস্থ হয়ে গিয়েছিলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমার সাথে ছিলেন, তারা শক্তি জুগিয়েছেন। সর্বোপরি এই জায়গাটার সফলতা আমার কাছে নিজে, আমি যে পদে নির্বাচন করতে যাচ্ছি ভিপি পদে, আমি জিতবো কি জিতবো না সেটা আমি এখনও বলতে পারি না, নিশ্চয়তা ভোটের আগে, কিন্তু এইটাই আমার কাছে মনে হচ্ছে যে আমার সবচেয়ে বড় বিজয়, এটা শিক্ষার্থীদের হাতে এসছে। এবং এটা আমি মনে করি যে এটা যদি ক্যালেন্ডার ইস্যু, আমি অবশ্যই আপনি যেটা বললেন, আমি যদি নির্বাচিত হই, শিক্ষার্থীরা ম্যান্ডেট দেয়, প্রথম আমি যেটা করবো সেটা হচ্ছে যে ডাকসুকে ক্যালেন্ডার ইভেন্টের রূপদান করা এবং এটাকে বিশ্ববিদ্যালয়ের যে আইন আছে সেই আইনের অন্তর্ভুক্ত করা, যেন প্রতি বছর বছর তারা এটা করতে বাধ্য থাকেন, না করার যেন কারণ তাদের কোনো সুযোগ না থাকে। এবং অবশ্যই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই সময়ের সবচেয়ে বড় যে সমস্যা, মাদার অফ অল প্রবলেম, সেটা হচ্ছে আবাসন সংকট। অবশ্যই এভরি স্টুডেন্ট তাদের জন্য মানে বেড এবং সিট থাকতে হবে। এবং এইটার প্রথম ধাপেই যেটা আমি করতে চাই ডাকসুর পরপরেই, সেটা হচ্ছে যে প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষে যাদের এখন আবাসন পায় নাই ব্যবস্থা করা, অথবা তাদের আবাসন বৃত্তির ব্যবস্থা করা। কারণ এই জিনিসটাকে কেন্দ্র করেই কিন্তু আসলে এখন অনেক বড় ভাই, এখনও অনেক বড় ভাইদের সৃষ্টি হচ্ছে, বড় বোনদের সৃষ্টি হচ্ছে, যারা আসলে এই দুর্বলতাকে কাজে লাগিয়ে ম্যানিপুলেট করার চেষ্টা করতেছে। আমি মনে করি যে এই ক্রাইসিস না থাকলে বিশ্ববিদ্যালয়ে অনেকাংশেই লেজুর ভিত্তির রাজনীতির কবর রচনা হয়ে যাবে। এরপরে আমি যেটা মনে করি যে খাবারের পুষ্টিসম্মত খাবারের সমস্যা, সেক্ষেত্রে প্রয়োজনে ভর্তুকি দিয়ে হলেও এটার ব্যবস্থা করতে হবে। এর পাশাপাশি একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়াল রিলেশনশিপ তৈরি করতে হবে, যে আমাদের যে সিলেবাস দেশের এবং বিশ্বের বড় বড় প্রতিষ্ঠান, দেশের সরকারের জায়গা থেকে কথা বলে সেভাবে করে সিলেবাস ক্রিয়েট করা, সেভাবে করে আসলে এখানকার হিউম্যান রিসোর্স ডেভেলপ করা, যেন পড়াশোনা শেষ হওয়ার সাথে সাথে তাদের কাজের জায়গা হয়ে যায়। এবং আমি যেটা মনে করি যে মানে full free scholarship for every student, এইটা করতে হবে। লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায় বিভিন্ন প্রজেক্ট ডেভেলপমেন্টে সরকার বিনিয়োগ করে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের মানে মানব সম্পদ উন্নয়নের জন্য এখানে যদি সেই ভর্তুকি দেয় সরকার, এটা কি কখনো আমার কাছে মনে হয় না যে কোনোভাবে আসলে কম ভূমিকা রাখবে এই মানে জাতি গঠনের ক্ষেত্রে, হ্যাঁ, ন্যাশন বিল্ডিংয়ের ক্ষেত্রে। তো আমি প্রথম ধাপে মনে করি যে এটার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে আমি যেটা করব, অবশ্যই যদি নির্বাচিত হই, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী তাদের যোগ্যতা এবং প্রয়োজন অনুযায়ী তাদের ইন্টার্নশিপ বা পার্ট টাইম জবের ব্যবস্থা করা, এবং এই একাডেমিক এরিয়ায় যারা থাকবে তাদের জন্য আপনার যেটাকে বলা হয় আউটসোর্সিংয়ের সিস্টেমে তাদের কাজের ব্যবস্থা করা, যেন তাদেরকে ইমিডিয়েটলি আসলে তাদের খাবার, টিউশন ফি, তাদের হচ্ছে সেমিস্টার ফি, এই সমস্ত জিনিস নিয়ে যেন তাদের আসলে ভাবতে না হয়, দুশ্চিন্তা না করতে হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।